আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্কুলে ভর্তির আবেদন শুরু। সংবাদটি এসছে দৈনিক শিক্ষা.com মাধ্যমে। আজকের এই সংবাদের মাধ্যমে স্কুলে ভর্তি হওয়ার জন্য ভর্তিচ্ছু শিক্ষার্থীদের বয়স, তাদের আবেদনের পদ্ধতি, তাদের ভর্তি হতে কত টাকা প্রয়োজন, ভর্তি পরীক্ষা রিটেন নাকি লটারির মাধ্যমে হবে, সব বিষয় থাকবে আজকের ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন রেখে চলুন আজকের ভিডিওর বিস্তারিত জেনে নিই। সরকারি বেসরকারি স্কুলে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির আবেদন শুরু। বেলা 11টা থেকে অনলাইনে আবেদন করতে পারবেন ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। এই পরীক্ষা চলবে 30 নভেম্বর বিকেল 5টা পর্যন্ত। আবেদন শেষে ডিজিটাল লটারির মাধ্যমে শিক্ষার্থী বাছাই ও ভর্তি করানো হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী এবারের ভর্তির আবেদন ফি 110 টাকা। রাষ্ট্রীয় মোবাইল সেবাদানকারী প্রতিষ্ঠান টেলিটকের মাধ্যমে এই ফি পরিশোধ করতে হবে। শিক্ষানীতি 2010 অনুযায়ী 6 বছরের বেশি বয়সী শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত করতে হবে। কাঙ্ক্ষিত শিক্ষাবর্ষের 1 জানুয়ারি তারিখে শিক্ষার্থীর সর্বনিম্ন বয়স 5 বছর এবং 31 ডিসেম্বর তারিখে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত হবে। কোনো শিক্ষার্থীর বয়সসীমা সর্বনিম্ন 5 বছর হবে, অর্থাৎ সর্বনিম্ন জন্ম তারিখ হবে 1 জানুয়ারি 2020 পর্যন্ত এবং সর্বোচ্চ বয়সসীমা 7 বছর হবে, অর্থাৎ জন্ম তারিখ 31 ডিসেম্বর 2017 পর্যন্ত। পরবর্তী শ্রেণীগুলোতে বয়স নির্ধারণের বিষয়টি প্রথম শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্ষেত্রে ধারাবাহিকভাবে প্রযোজ্য হবে। শিক্ষার্থীর বয়স নির্ধারণের জন্য ভর্তির আবেদন ফর্মের সঙ্গে অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বয়স নির্ধারণে সর্বোচ্চ 5 বছরের অতিরিক্ত সুবিধা দেওয়া যাবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে একজন শিক্ষার্থী পছন্দের ক্রম অনুসারে সর্বোচ্চ 5টি বিদ্যালয়ের নাম দিতে পারবে। তবে ডাবল শিফট স্কুলে উভয় শিফট পছন্দ করলে দুটি পছন্দক্রম সম্পাদন হয়েছে বলে বিবেচিত হবে। অর্থাৎ একটা স্কুলের ডাবল শিফট থাকলে যদি দুইটাতে আপনারা পছন্দক্রম দেন, তাহলে ওইটা দুইটা স্কুল পছন্দক্রম হিসেবে ধরা হবে, সেখানে আপনার ওই দুইটা ধরে 5টি গণনা করা হবে। অন্যদিকে সরকারি বেসরকারি কোনো স্কুলেই একটি শ্রেণীর কোনো শাখাতে 55 জনের বেশি শিক্ষার্থী ভর্তি করা যাবে না। বিদ্যমান অনলাইন ভর্তি আবেদন প্রক্রিয়ায় আরও স্বচ্ছতা আনার লক্ষ্যে ভর্তির জন্য শিক্ষার্থীর পছন্দের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে যে কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠান চূড়ান্ত করে নিশ্চিত করতে হবে। বিষয়টি সফটওয়্যারে অন্তর্ভুক্ত থাকবে। ক্যাচমেন্ট এরিয়া। ঢাকা মহানগরীর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা প্রতিষ্ঠান সংলগ্ন সর্বোচ্চ 3টি থানাকে ক্যাচমেন্ট এরিয়া হিসেবে নির্ধারণ করতে পারবে। ক্যাচমেন্ট এরিয়া থেকে শূন্য আসনের 40% শিক্ষার্থী নেওয়া হবে। ক্যাচমেন্ট এরিয়ার এই গোটা সুবিধা পেতে অনলাইনে আবেদনের সময় শিক্ষার্থীদের অবশ্যই ক্যাচমেন্ট এরিয়া নির্বাচন করতে হবে। ডিজিটাল লটারি এবং ফল প্রকাশ। আবেদন প্রক্রিয়া শেষে ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে। এরপর লটারির ফল প্রকাশ করা হবে। মাউশির সভার সিদ্ধান্ত অনুযায়ী আনুষ্ঠানিকভাবে লটারির সম্ভাব্য দিন ধার্য করা হয়েছে ১০ ডিসেম্বর। এরপর ১২ই ডিসেম্বর লটারির কার্যক্রম শেষে ফল প্রকাশ করা হতে পারে, তবে বিশেষ কারণে এই তারিখ পরিবর্তন আসতে পারে। মেধা অপেক্ষমান তালিকা প্রকাশ ও চূড়ান্ত ভর্তি। ডিজিটাল লটারির ফল প্রকাশের পর ১৭ই ডিসেম্বর শুরু হবে চূড়ান্ত ভর্তি, যা চলবে ২১ ডিসেম্বর পর্যন্ত। আর প্রথম অপেক্ষমান তালিকা থেকে ভর্তি শুরু হবে ২২ ডিসেম্বর থেকে ২৪ ডিসেম্বর পর্যন্ত। দ্বিতীয় অপেক্ষমান তালিকা থেকে ভর্তি চলবে ২৬ ডিসেম্বর থেকে ৩০ ডিসেম্বর পর্যন্ত। আশা করি বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। চূড়ান্ত ভর্তির ফি ও অন্যান্য খরচ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা আপনারা খেয়াল করবেন। দেশের মফস্বল এলাকার স্কুলে সেশন চার্জ ও ভর্তি ফি সর্বসাকুল্যে ৫০০ টাকা বেশি হবে না। উপজেলা ও পৌর এলাকার ১,০০০ টাকা, মহানগর এলাকার ঢাকা বাদে সর্বোচ্চ ৩,০০০। অন্যদিকে রাজধানীর এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো সর্বোচ্চ ভর্তি ফি নিতে পারবে ৫,০০০ টাকা। আংশিক এমপিভুক্ত প্রতিষ্ঠান ভর্তি ফি নিতে পারবে ৮,০০০ টাকা। তবে ইংরেজি ভার্সনে ভর্তি ফি ১০,০০০ টাকা। তাছাড়া রাজধানীর প্রতিষ্ঠানগুলো উন্নয়ন ফি ৩,০০০ টাকার বেশি আদায় করতে পারবে না। একই প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর প্রতি বছর সেশন চার্জ নেওয়া যাবে, তবে পুনঃভর্তি ফি নেওয়া যাবে না। ৬৮% কোটা বাদ মুক্তিযোদ্ধার নাতি নাতিরা। সরকারি বেসরকারি স্কুলে ভর্তির জন্য ৬৮% কোটা। এর মধ্যে সবচেয়ে বেশি ৪০% ক্যাচমেন্ট এরিয়া কোটা। তাছাড়া বীর ও শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য ৫%, শিক্ষা মন্ত্রণালয় ও অধীনস্থ দপ্তর সংস্থাগুলোর কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য ১%, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা ১০%, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী ২%, অধ্যয়নরত শিক্ষার্থীর যমজ ও সহোদর ভাই বোনেরা ৫% কোটায় সংরক্ষিত আসনে ভর্তির সুযোগ পাবেন। তবে এবার কোটা পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। এতদিন মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং পুত্রকন্যা পাওয়া না গেলে নাতি নাতনিদের ভর্তির জন্য ৫% কোটা সংরক্ষিত রাখার নিয়ম ছিল। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার জন্যই কেবল ৫% কোটা সংরক্ষিত থাকবে। এই কোটায় শিক্ষার্থী না পাওয়া গেলে মেধা তালিকা থেকে আসনে ভর্তি করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।